দ্বিতীয় সেমিফাইনালে সবাইকে সুস্বাগত এখন দেখছেন কবির টাইগার সেই বাংলার বিখ্যাত কবির টাইগার আর রেয়াদুলির সঙ্গে খেলা এখন রেড দিচ্ছেন টাইগার বাবু

রকম ভাই খেলার সার্বিক সহযোগিতার জন্য পাঁচশো টাকা অনুদান দিয়েছে এবং অনুদান দিয়েছে ঘরে ফিরল সভাপতি পালিঘাট স্কুল পাঁচশো টাকা

যারা এখনো আমাদেরকে সহযোগিতা করেননি আমি জানি আমরা বিভিন্ন আয়োজন করলে যারা অতিথি হিসাবে আমাদের বাজে আসেন ওনারা

তাহলে আমরা আমাদের আজকের ওই টুর্নামেন্টের খরচ লাগত করতে পারবো যশোর জেলা স্টেডিয়ামে স্টেডিয়ামে নিয়মিত ভারাবর্ষতার গৌরুদ্দিন ভাই যিনি সকলের পরিচিত একজন ব্যক্তি আমি ওনাকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি

আক্তার ভারত মির্ডু ভাইকে আপনার দলীয় নেতা কর্মীদের নিয়ে মঞ্চে মঞ্চ অলঙ্কৃত ভাবে আহ্বান করা হচ্ছে

সম্ভব ভালো একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি আক্রমণে প্রণতি ভাব এবং প্রতিভাব প্রতিপক্ষ দলের পরিকল্পনা ধাক্কা দেওয়া হচ্ছে মানসিক কথা সমস্ত উত্তাপতা সমস্ত উদ্দীপ্ততাকে কাজে লাগিয়ে এই টুর্নামেন্টের তৃতীয় সেমি ফাইনাল থেকে ভাঙলে যাবার একটি মহরণ আপনারা দেখতে পাচ্ছে এই মুহূর্তে আয়োজক কমিটি দারুণ একটা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়ে চলেছে।

আটকার পালনা কিছু ইতিমধ্যে আমাদের কাছে হাজির হয়ে আজকে এই লক্ষ টাকার হাত কেন করেছেন আয়োজক কমিটির তরফ থেকে ধারাবাসের প্যানেল থেকে

শুনেছেন যে তাই নাম শোনেনি এরকম মানুষ মনে হয় খুব কমই আছেন এবং কতটা জনপ্রিয় কতটা মানুষের পছন্দ কতটা আবেগের নাম কতটা নাম কিন্তু ওই দেখা যাকলে হয়ে যতটা ভালো পাপন নেই তিনি তৈরি করতে পারে কেবারই কমে বাংলাদেশের জনপ্রিয় টাইগার ছোটবেলা থেকে একের পর বড় হয়েছে তার খেলা আপনিও তার দেখতে এই আমি